কি ঘটেছে। Sonic সবাইকে নজর খোলা রাখতে বলে, আর সেই মুহূর্তে একটা গাড়ি উড়ে আসে ওদের দিকে। নাকেলস গাড়িটা ধরে ওদের বাঁচায়। তারপর পিছনে ঘুরে দেখে শ্যাডো ওদের দিকে আসছে। শ্যাডোকে দেখে ওরা সবাই অবাক। Sonic জিজ্ঞাসা করে, এই যে দাদা, তোমায় আমার মতো দেখতে কেন? শ্যাডো বলে, আমায় মোটেও তোমার মতো দেখতে নয়, বরং তোমায় আমার মতো দেখতে, কে তুমি? Sonic বলে, এখানে শুধু আমি প্রশ্ন করব, কে তুমি আর কোথা থেকে এসেছো? শ্যাডো ওদের কোনো কথার উত্তর না দিয়ে চলে যাচ্ছে দেখে নাকেলস মারতে যায় আর নিজেই মার খেয়ে পড়ে থাকে। নাকেলসকে মার খেতে দেখে তিনজনে একসাথে ফাইট করবে ভাবে, কিন্তু শ্যাডো একাই তিনজনকে হারিয়ে দেয় আর ওয়ার্নিং দিয়ে যায় যেন ওকে ফলো না করে। তার সত্ত্বেও Sonic ওর পিছনে যায় আর নানা রকমের প্রশ্ন করে। শ্যাডো বিরক্ত হয়ে সনিককে মারার চেষ্টা করে, কিন্তু মারতে পারে না। এইভাবে দুজনে যেতে যেতে একটা বিল্ডিং এর উপরে উঠে পড়ে। এরপর দুজনে তাদের সর্বশক্তি ব্যবহার করে একে অপরকে মারার চেষ্টা করে। দুজনের সংঘর্ষের ফলে এত বেশি এনার্জি নির্গত হয় যে গোটা শহরে পাওয়ার কাট হয়ে যায়। সনিকের জ্ঞান ফিরতে দেখে ওর হাতে হাত করা আর শ্যাডো ওখান থেকে চলে গিয়েছে। টেলস এবং নাকেলস এসে সনিকের হাত করা খোলে। তারপর ওরা যায় কমান্ডার ওয়াল্টারের সাথে দেখা করতে। কমান্ডার ওয়াল্টার সনিককে জানে Sonic পৃথিবীতে এসে যেভাবে বন্ধু আর পরিবার পেয়েছে, তেমনই শ্যাডো শুধুই দুঃখ আর কষ্ট পেয়েছে। পঞ্চাশ বছর আগে ওকলাহোমাতে একটা উল্কা এসে পড়ে, যেটার ভিতরে শ্যাডো ছিল। বৈজ্ঞানিকরা শ্যাডোর শক্তি ভালো কাজে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু ওরা জানতে পারে এই শক্তি মানুষের জন্য খুবই বিপজ্জনক। শ্যাডোর শক্তির কারণে ল্যাবে বড় দুর্ঘটনা ঘটে, তাই এই প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয়। আর এই প্রজেক্টে যে বৈজ্ঞানিক কাজ করছিল তাকে গ্রেফতার করে নিয়ে যায়, তার সাথে শ্যাডোকেও বন্দি বানিয়ে রাখে। এখন খুব কম মানুষ বেঁচে আছে যারা শ্যাডোর ব্যাপারে জানে। ওরা কথা বলার সময় হঠাৎ করেই ওখানে এগম্যানের মানে রোবটনিকের ড্রোন আর্মি এসে সনিকদের মারার চেষ্টা করে, কিন্তু সেই সময় আরও একজন বাইক নিয়ে এসে ড্রোনগুলির উপরে অ্যাটাক করে নষ্ট করে ওখান থেকে পালায়। এদিকে কমান্ডার ওয়াল্টার গুরুতরভাবে আহত হয়ে পড়েছিল। Sonic ওনাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ওয়াল্টার আর বাঁচবে না, তাই সনিককে একটা চাবি দেয়। ওটা একটা শক্তিশালী অস্ত্রের চাবি, যেটা শ্যাডোর শক্তি ব্যবহার করে বানানো হয়েছিল। এই চাবি ভুল কোনো মানুষের হাতে চলে না যায়, তাই সনিককে এটা সামলানোর দায়িত্ব দিয়ে যায়। চাবি দিয়ে ওয়াল্টার মারা যেতে ওখানে জিইউএন ফোর্স পৌঁছায় আর দেখে ওয়াল্টার মারা গিয়েছে, কিন্তু ওনার কাছে চাবি নেই। ডাইরেক্টর রকওয়েল সনিকের সাথে ওয়াল্টারের ফটো দেখে বুঝে যায় যে চাবি নিশ্চয়ই ওর কাছেই আছে। অন্যদিকে টিম Sonic সেই বাইকওয়ালার পিছনে যায়। কিছু সময় ফলো করার পর জানতে পারে ওটা অন্য কেউ নয়, রোবটনিকের P A agent Stone. Agent Stone বলে এই অ্যাটাকের পিছনে রোবটনিকের কোনো হাত নেই, আর এটা প্রমাণ করতে ওদের নিয়ে যায় রোবটনিকের কাছে। এদিকে রোবটনিক সারাদিন সিনেমা দেখে দেখে ইয়া বড় ভুঁড়ি বানিয়ে ফেলেছে, আর ভুঁড়ি বের করে তবলার মতো বাজায় আর গান করে। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। রোবটনিক গান করতে করতে ঘুরে দেখে Sonic এবং বাকিরা ওর ভুঁড়ি বাজানো দেখছে। যাই হোক, এখন স্টোন জানায় ওদের এক ড্রোনের কপি বানিয়ে কেউ ব্যবহার করছে। ওর জিনিস কপি করেছে জেনে রোবটনিক তো রেগে আগুন। কে সেই ব্যক্তি জানার জন্য রোবটনিক আগের রূপে ফিরে আসে। চুল কেটে টাকলু হয়, তারপর নিজের স্যুট পরার চেষ্টা করে, কিন্তু ভুঁড়ি এত বেড়ে গেছে যে স্যুট পরতেই পারছে না। অন্যদিকে শ্যাডো যায় সেই পরিত্যক্ত ল্যাবে, যেখানে মারিয়ার সাথে ওর পরিচয় হয়েছিল। ওখানে গিয়ে পুরানো কথাগুলো ওর মনে পড়ে যায়। শ্যাডো যখন গ্লাসের ভিতরে ছিল তখন মারিয়া